আসসালামু আলাইকুম। আজ এক বিচিত্র ধরনের পেশার কথা বলবো, যেই পেশা আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। আজ আমি কথা বলবো ক্যাম সার্ভিস পেশা নিয়ে। ইদানিং অনেক যুবক যুবতী আসছে যারা এই ক্যাম সার্ভিস নামক আসক্তিতে আসক্ত হয়ে পড়েছেন। সেটা কিরকম? সেটা হচ্ছে যে প্রথমে যেটা শুরু হয় যে পর্ন অ্যাডিকশন, মাস্টারবেশন অ্যাডিকশন, তারপরে যখন ওইটাতে প্রপারলি আগের মতো গ্র্যাটিফিকেশন পায় না, তখন যারা যেই ছেলেরা বা মেয়েরা, বিশেষ করে মেয়েরা ইন্টারনেটের মাধ্যমে দেহ ব্যবসা করে, অর্থাৎ ভিডিও সেক্স করে, তাদের পেশার সাথে তারা জড়িয়ে যাচ্ছে। ছেলেরা বোর্ডম কাটানোর জন্য এই ধরনের নারীদেরকে ব্যবহার করছে এবং এটার ফলে দেখা যাচ্ছে ভয়ঙ্কর ভয়ঙ্কর যত কনসিকুয়েন্সেস, এটা অ্যাডিকশন হয়ে যাচ্ছে। এবং যেই নারীরা এই পেশায় নেমে পড়েছেন সেই নারীরা দেখা যাচ্ছে যে এই যুবকদেরকে বিভিন্নভাবে ব্ল্যাকমেইলিং করছে, টাকা নিচ্ছে, পরিবারকে জানিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে, এই তথ্যগুলো, এই ভিডিও ফুটেজগুলো ভাইরাল করে দেওয়ার জন্য ব্ল্যাকমেইলিং করছে। এরকম বিভিন্ন রকমের সাইবার বুলিং বলেন, সাইবার ক্রাইম বলেন, ট্রাফিকিং বলেন, এগুলো হয়ে যাচ্ছে। এইটার ফলে সারাক্ষণ আতঙ্কগ্রস্ত থাকছে ছেলেরা এবং তারপরে কি হচ্ছে যে একেবারেই মানসিক রোগ হয়ে যাচ্ছে, চরম পর্যায়ে ডিপ্রেশন হয়ে যাচ্ছে। অনেকে আত্মঘাতী যে চিন্তা ভাবনা, আত্মহননের চিন্তা ভাবনা সেরকমটাও হয়ে যাচ্ছে। তো আমি এই যে ইনফরমেশনটা আপনাদেরকে এই কারণেই দিতে চাই যে ক্ষণিকের মজা নেওয়ার জন্য আপনারা আজ যেই পথটি বেছে নিচ্ছেন সেটা কিন্তু সারা জীবনের নামের আনন্দকে ধুয়ে মুছে দিচ্ছে। সাবধান হন, সচেতন হন।